আজ কোন দেশের রেমিটেন্সের বিনিময়ে বাংলাদেশে কত করে রেট পাবেন তা আপনাদেরকে জানিয়ে দেব তাই ভিডিওতে একটি লাইক দিবেন এমনটাই অনুরোধ রইল ব্রিটেনের এক পাউন্ডে একশো টাকা সাতচল্লিশ পয়সা দিচ্ছে মানিগ্রাম আর ব্রিটেন প্রবাসীরা ওয়েস্টার্ন ইউনিয়নের রেমিটেন্স পাঠালে একশো টাকা সত্তর পয়সা পাবেন ব্যাংকে

সিঙ্গাপুরের এক ডলারে চুরানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা দিচ্ছে প্রাইম এক্সচেঞ্জ হাউস আর সিঙ্গাপুর প্রবাসীরা ইসলামী ব্যাংকের রেমিটেন্স পাঠালে বিরানব্বই টাকা সাতাশি পয়সা করে পাবেন ইতালি সহ ইউরোপীয় ইউরোপে একশত একচল্লিশ টাকা শূন্য সাত পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইউরোপ প্রবাসীরা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত আটত্রিশ টাকা সাতাশি পয়সা

তিনশো টাকা দিচ্ছে মডার্ন এক্সচেঞ্জ হাউস আর ওমান প্রবাসীরা রিয়াতে তিনশত সতেরো টাকা চৌষট্টি পয়সা ট্রান্সফার গোতে তিনশত সতেরো টাকা বিরানব্বই পয়সা করে পাবেন বাহারাই দিনারে তিনশত পঁচিশ টাকা তিরিশ পয়সা দিচ্ছে জেন্স এক্সচেঞ্জ হাউস আর বাহরাইন প্রবাসীরা রিয়া মাইতে তিনশত পঁচিশ টাকা উনিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে তিনশত তেইশ টাকা ষোলো পয়সা পাবেন কাতারি এক রিয়ালে তেত্রিশ টাকা বাষট্টি পয়সা দিচ্ছে হাবিব কাতার এক্সচেঞ্জ হাউস আর কাতার প্রবাসীরা আলমের কাবে তেত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা রিয়াতে তেত্রিশ টাকা উনষাট পয়সা দোহা এক্সচেঞ্জে তেত্রিশ টাকা একষট্টি পয়সা করে পাবেন কুয়েতি এক দিনারে চার টাকা দিচ্ছে আলমোল্লা এক্সচেঞ্জ হাউস আর কুয়েত প্রবাসীরা বিইসিতে তিনশত আটানব্বই টাকা শূন্য এক পয়সা রিয়াতে তিনশত আটানব্বই টাকা পঞ্চাশ পয়সা কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত টাকা ট্রান্সফার গোতে তিনশত টাকা পঁচাশি পয়সা করে পাবেন কানাডিয়ান এক ডলারে নব্বই টাকা সাতষট্টি পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর কানাডিয়ান প্রবাসীরা যে কোনো ব্যাংকে সর্বোচ্চ সাতাশি টাকা ছেষট্টি পয়সা করে পাবেন অস্ট্রেলিয়ান এক ডলারে আশি টাকা পঞ্চাশ পয়সা ইরাকের এক দিনারে

উনত্রিশ টাকা দশ পয়সা এন বি এলে উনত্রিশ টাকা দশ পয়সা আর ব্যাংক টু ব্যাংক পাঠালে উনত্রিশ টাকা শূন্য তিন পয়সা করে পাবেন আমিরাত বা দুবাইয়ের এক বিরহামে তেত্রিশ টাকা আঠাশ পয়সা দিচ্ছে জি সি সি এক্সচেঞ্জ হাউস আর আমিরাত বা দুবাই প্রবাসীরা ইন্ডেক্সে তেত্রিশ টাকা আঠাশ পয়সা রিয়ামাইতে তেত্রিশ টাকা আঠাশ পয়সা লারিতে তেত্রিশ টাকা উনিশ পয়সা ট্রান্সফার ফার্গোতে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা ইসলামী ব্যাংকে বত্রিশ টাকা উনআশি পয়সা ইস্টার্ন ব্যাংকে তেত্রিশ টাকা এগারো পয়সা করে পাবেন ইন্ডিয়ান এক রুপিতে এক টাকা চৌত্রিশ পয়সা দিচ্ছে ওয়েস্টার্ন ইউনিয়ন আর ইন্ডিয়ান রুপিতে রিয়ামাই দিচ্ছে এক টাকা সাত্রিশ পয়সা ইস্টার্ন ব্যাংক এক টাকা ছত্রিশ পয়সা আর ব্যাঙ্ক টু ব্যাঙ্ক পাঠালে এক টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের সৌদি আরব প্রবাসীরা এস এন বিতে বত্রিশ টাকা সাত্রিশ পয়সা বিমওয়ালায় বত্রিশ টাকা আঠারো পয়সা ট্রান্সফার্স্টে বত্রিশ টাকা তেত্রিশ পয়সা তাহলে আলরাজিতে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা ওয়েস্টার্ন ইউনিয়নে বত্রিশ টাকা বাইশ পয়সা পাবেন ব্যাংকে

ইস্টার্ন ব্যাংকে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাবেন মার্কিন এক ডলারে একশত তেইশ টাকা দিচ্ছে মানিগ্রাম আর মার্কিন ডলার প্রতি ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা ওয়েস্টার্ন থেকে বিকাশ করলে একশত বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা রেয়ামাইতে ডলার পাঠালে একশত বাইশ টাকা পঁচিশ পয়সা ইসলামী ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা ইস্টার্ন ব্যাংকে ডলার পাঠালে একশত একুশ টাকা পঁয়ষট্টি পয়সা আর ব্যাংক টু ব্যাংক একশত বাইশ টাকা চৌত্রিশ পয়সা পর্যন্ত দেওয়ার কথা রয়েছে বাংলাদেশ ব্যাংকের